আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করব আমার হাঁসের ক্যালসিয়াম কি কারণে দিলাম আর কতদিন পরে আমি প্রথম ক্যালসিয়াম দিলাম। আমার হাঁসের বাচ্চার বয়স হলো আজকে 35 দিন, আর 35 দিন পরে প্রথম আজকে ক্যালসিয়াম দিতেছি। তো এটা হলো অস্টোবেট অ্যান্ড বিমারেল। তো দুইটা এক লগে করে আমি প্রতিদিন 200 থেকে 250 ml করে দিব, কারণ 200 হাঁসের বাচ্চার জন্য। আর আমি এনে খাদ্যর সাথে মিশিয়ে দেবো। আর আমি এই দুইটা কিন্তু এক লগে ভালো করে মিশিয়ে নিতেছি। আর দুইটা মেডিসিন এক লগে মিশিয়ে নিলে ক্যালসিয়ামের সাথে মাল্টিভিটামিনও হয়ে গেল। তো আমি এনে যে ফিট নিতেছি, মানে এটা দানা, এটা স্টার্টার, এটা হলো গডরেজ কোম্পানি নিট বেশি স্টার্টার। আর আমি নিট বেশি স্টার্টার খাইয়েই মোটামুটি হাঁস বিক্রি করা পর্যন্ত খাইয়ে থাকম, কারণ আমার হাঁস মাংসের জন্য রেডি করতেছি। যদি আমি ডিমের জন্য রেডি করতাম তাহলে কিন্তু আমি আলাদা পদ্ধতিতে খিলাইতাম। আর ওই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করি না, প্রয়োজনে অন্য একটা ভিডিও বানাবো। আর আমি এই দানাটা ভালো করে পানিতে মিশিয়ে নিলাম। তারপরে যেহেতু গামলাটা ছোটো হয়েছে, আমি অন্য একটা গামলায় নিয়ে নেবো। তো তার জন্য আরও একটা বস্তু দিতেছি, এর মাঝে পাতাকপি। তো পাতাকপি কি পরিমাণে দেই, হয়তো অনেকেই আমার ভিডিও দিকে হাঁসের পাতাকপি খাওয়ান বা খাওয়ানোর পরে সমস্যা হইতেও পারে, বা অনেকে কইছেনও যে সমস্যা হইতেছে, কিন্তু যে কোনো বস্তু একটা পরিমাণ আছে। আমি কিন্তু সবসময় অন্য কিছু যাই খিলাই ফিডের সাথে মিক্স করে খিলাই। আর এই যে আমি নিয়ে গেতেছি, দেখেন হাঁস কিনে কীভাবে দৌড়াদৌড়ি পারতেছে, কারণ আমার দেখেই ওরা চিনছে যে না খাদ্য নিয়ে আসছে, আর খাদ্যর খাওয়ারও সময় হয়েছে। আর এখন কিন্তু দুপুর টাইম, সব গরু এবং হাঁসটা সব বাইরে দিয়ে ঘুরতেছে। আর এই যে পাতাকপিটা আমি কীভাবে চুরাইছি, আমি গ্লাস দিয়ে ভালোভাবে করে একদম ছোট ছোট করে নিছি। আর দেখেন পরিমাণটা দেখেন, এতটি হাঁসের জন্য কতটি পরিমাণ দিছি, কারণ আমি এনে 6টা পাতাকপি দিছি, আরও ধরেন 5 কেজির মতন ফিট দিছি। তো দিয়ে সব এক লগে মিশিয়ে দিছি। আর এটা আমি কিভাবে মিশাই কিভাবে খিলাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন। তারপরেও অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি হাঁস কীভাবে পালেন অল্প বুঝিয়ে কবেন। হ্যাঁ, এই বিষয়ে যদি আরও জানবার চান আমার ইউটিউব চ্যানেলে যাবেন, Adil Agro farm বলে সার্চ করবেন, দেখবেন যে হাঁসের video A to Z video আয়ে যাব, একটা একটা করে দেখে থাকা পারবেন প্রথম দিন থেকে। কারণ আমি এক ভিডিওতে আর এক ভিডিওর সাথে কোনো সময় জোড়া দিই না। আগের ভিডিওতে প্রতি যেমন সপ্তাহে 3 দিন পরে পরে একটা করে ভিডিও আপলোড করে আসি। আর এই যে দেখেন আমি কিন্তু এনে ফিডের সাথে পাতাকপি যেটা মিশাইছিলাম, মানে ছোটো করছিলাম, ওটাতে মিশাইতেছি আর কি। আর এটাতে মিশাইলে খাওয়াটা অসুবিধা হয়। আর যদি খালি পাতাকপি একলগে খিলাই বা একসাথে খালি পাতাকপি খিলাই তাও খাইবো। এই যে দেখেন হাঁসে কীভাবে খাইতেছে, তাতে হাঁসের ওইরকম গ্রোথ হবো না, তার জন্য ফিড খাওয়াইতেই লাগবো। আর এনে দিলাম আমি ভিমারেল, তারপরে অস্টোবেট, দুইটা মিক্স করে একলগে দিছি। তো তারপরেও আমি এটা কিন্তু অলরেডি ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন দুইটা একলগে কাম করব। তারপরেও আরও কী কী মেডিসিন খিলাই দেখবেন। আর আপনারা একটা বস্তু দেখেন যে হাঁসকুনার বয়স হিসাবে হাঁসকুনার চেহারাপাতি ঠিক আছে না নাই। তো যদি দেখা গেছে যে হাঁসের চেহারা কাবু, তাহলে কিন্তু এই পাতাকপি কমিয়ে ফিডের পরিমাণ বাড়িয়ে দেওয়া লাগবে। তা আমারটা ঠিকঠাক মতন আছে, কোনো অসুবিধা নাই, তার জন্য আমি যে পরিমাণে খাইয়ে আছি ওইভাবে খিলিয়ে আছি। তারপরে যদি দেখেন যে না হাঁসের চেহারা অল্প কাবু দেখা যায়, তাহলে কিন্তু পাতাকপি কমিয়ে অল্প ফিড বাড়াবো না এবার ভিটামিন লগে অ্যাড করবো আর কি।
আর এই যে দেখতেছেন আপনারা ভালোভাবে ভিডিওর মাধ্যমে হাঁস কিনে কি সুন্দরভাবে খাইতেছে, আর পাতা কিনে ফিডের সাথে একসাথে খাইতেছে। যদিও হাঁসেও খালি পাতাও খায়, কোনো অসুবিধা নাই, তারপরেও আমি বারে বারে কইতেছি এটা কিন্তু দুইটা এক লগে মিশিয়ে খেলাইলে তাতে কোনো ধরনের অসুবিধা হবে না, আর ভালো হবো হাঁসের জন্য। তো আর লগে যেটা দিলাম, আর একটা কথা খেয়াল রাখবেন, এই সময় কিন্তু অনেক দেখা যায় যে হাঁস কিনা একটারে একটা ঠকরিয়া ফোর উঠিয়ে হেলায়। আর ফোর উঠানোর বহুত কটা কারণ থাকে, হয়তো এক নম্বর কারণ বলে আমি ক্যালসিয়াম বলে মনে করি, তাই আগেই ক্যালসিয়ামটা দিয়ে নিলাম, কারণ এখনও ঠোকরা ঠুকরি করে নাই। যদি ঠোকরা ঠুকরি করে হাঁসের চেহারা নষ্ট করে হেলায়, মানে একটারে আর একটা ঠোকরে দিয়ে পশম টসম খাইয়ে একদম ই করে হেলায়। হয়তো কেউ যদি হাঁস পালন করা আছে এই বিষয়ে যদি জানেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ওই দিন এক ভাই ফোন করছে, কয় ভাই আপনার হাঁসের বাচ্চার বয়স আর আমার হাঁসের বাচ্চার বয়স এক সময় না, কিন্তু আমার হাঁসের বাচ্চা কিনারে একটা আর একটা ঠোকরাইতেছে। তো আমি কিন্তু সবসময় যেই ফোন করুক আমি পরামর্শ দিই ডাক্তারের সাথে আলাপ করেন, কারণ আপনিও যদি হাঁস মুরগি গরু ছাগল যাই পালন করেন ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখবেন। কারণ আমি কোন সময় কোন মেডিসিন দেই ওটা আমার হাঁসের উপরে ভিত্তি করে আমি দেই, হয়তো এটা দেখে আপনি দিবেন তাও ঠিক না, কিন্তু আবার আমারে ফোন করবেন যে ভাই আপনি অল্প পরামর্শ দেন, কিন্তু ঘটনা হলো আপনার হাঁসের বিষয় ভালোভাবে না জানলে কোনো পরামর্শ দেওয়া সম্ভব না। তারপরেও আমি এইভাবে যদি ফোন নিয়ে ব্যস্ত থাকি তাহলে কিন্তু আমার কাম কিনা হবো না। তাই অনেক সময় দেখা যায় হয়তো আপনারা ফোন করেন, আমি রিসিভ করার সময় পাই না। যখন কামে বেশি ব্যস্ত থাকি তখন কিন্তু আমি ফোন খুব কমই রিসিভ করি, আর যখন ফ্রিভাবে থাকি তখনই ফোন কিনা বেশিভাবে রিসিভ করি। আর এই যে হাঁস কিনারে যে আমি ফিড খিলাইতেছি বা দানা খিলাইতেছি বা খাদ্য খিলাইতেছি, এটা কিন্তু প্রতিদিন দুইবার কি তিনবার খিলাই। বর্তমান সময় অল্প দুইবার খিলাইতেছি, কারণ হাঁস কিনা অল্প বড় হয়েছে। কিন্তু হ্যাঁ, এই সময় আরও লাভবান হওয়া যেত যদি আমার ফ্রি খাদ্যর কোনো ব্যবস্থা থাকতো। কিন্তু আমার যে জায়গায় পরিবেশ, যে জায়গায় থাকি, এই জায়গায় ফ্রি খাদ্য খিলানোর কোনো সুবিধা নাই। হয়তো খিলান যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, মানে বাইশের সময় বা বাইশের পরে পরে, কিন্তু আমি এটা মাংস হিসাবে বিক্রি করুম, তার জন্যেই আমি খুব তাড়াতাড়ি খিলাইতেছি বা তাড়াতাড়ি বড় করতেছি। আর খাদ্য ওই পরিমাণে দিতেছি আমি যত তাড়াতাড়ি বিক্রি করতে পারি। আর মাংস হিসাবে যদি আপনি হাঁস পালন করেন অল্প বেশি বেশি করে খাদ্য খিলাবেন যাতে কোনো সময় অসুবিধা হয় না। অনেক সময় খাদ্য কম খাইলেও একটারে একটা ঠোকরায়, তাই এইরকম কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ভালো হবো।